এখানকার সার্ভিসগুলো প্রায় সব কিছুই হচ্ছে আপনার আউট অফ the pocket, কাউকে পে করতে হয় না, আপনাদের কাউকে পে করতে হয় না, ওনারা নিশ্চয়ই এটা ফ্রি অফ কস্ট সেটা করে থাকেন।
এটা কি সত্যি?
এটা একটা
আপনারা কি দিয়েছেন এটা? হ্যাঁ।
আমি মনে করি এটা একটা অসাধারণ উদ্যোগ ওনার, যে ফ্রি অফ কস্ট সব মানুষের জন্য এগিয়ে করার।
এবং স্যারকে একটু দেখান, যারা যারা এই যে diabetes মুক্ত হয়েছেন, যারা উপকার পেয়েছেন, একটু দাঁড়িয়ে স্যারকে একটু দেখান।
আমি সবচেয়ে বেশি আকর্ষণীয় আমার কাছে মনে হচ্ছে ওনার পুরো প্রতিষ্ঠানের যে ব্যবস্থাপনা এবং যেভাবে তিনি ন্যাচারাল ওয়েতে রোগ প্রতিরোধের দিকে সবচেয়ে বেশি গুরুত্ব যেখানে দেয়া হয়েছে, এটাই সবচেয়ে আকর্ষণীয় মনে হয়।
আপনারা বলেন যে আপনারা কি আমাদের এই কাজে উপকৃত হচ্ছেন কিনা, সবাই বলেন।
জি, ধন্যবাদ।
তা এই যে আপনারা উপকৃত হচ্ছেন এবং এখানে যে বিনামূল্যে যে সার্ভিসগুলো আপনারা পাচ্ছেন, উনি হচ্ছেন যে প্রোভিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমাদের সম্মানিত স্যার, আমরা ওনার জন্য সবাই একটা জোরে জোরে, হ্যাঁ। তা আপনারা গতকালকে দেখেছিলেন যে আমি স্যারের নিমন্ত্রণে ওখানে গিয়েছিলাম এবং স্যার চাইতেছেন এই যে মানুষ সুস্থ হচ্ছে, ওষুধ মুক্ত হচ্ছে, এটাকে একটা প্রাতিষ্ঠানিক, এটাকে একটা একাডেমিক রূপ স্যার যদি দিতে চান, আমরা বলেছি আমাদের সর্বোচ্চ আমরা যতটুকু আমাদের আছে সাহায্য করব। জি স্যার। স্যার আপনি একটু স্যার যে আপনারা এইখানে যে ভিজিট করলেন স্যার, এটা কেমন যদি স্যার পুরো পরিচয়টা।
জি, ধন্যবাদ। আসলে আমি, আমার নাম হচ্ছে মামুন আহমেদ, আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বেসিক্যালি, আর ঢাকা ইউনিভার্সিটির প্রো ভাইস চ্যান্সেলর একাডেমিক।
হ্যাঁ,
তো জাহাঙ্গীর কবির সাহেব আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এখানে আসার জন্য, ধন্যবাদ ওনাকে। তো আমি এখানে এসে ঘুরে দেখলাম ওনার প্রতিষ্ঠানটা। ন্যাচারাল ওয়েতে মানুষকে সুস্থ রাখার যে প্রক্রিয়া প্রক্রিয়া পুরোটাই আমি লক্ষ্য করলাম যে ওনার প্রতিষ্ঠানের মধ্যে আছে। তো আমি সবচেয়ে বেশি আকর্ষণীয় আমার কাছে মনে হচ্ছে ওনার পুরো প্রতিষ্ঠানের যে ব্যবস্থাপনা এবং যেভাবে তিনি ন্যাচারাল ওয়েতে রোগ প্রতিরোধের দিকে সবচেয়ে বেশি গুরুত্ব যেখানে দেয়া হয়েছে, এটাই সবচেয়ে আকর্ষণীয় মনে হয়। আমার কাছে মনে হয় বাংলাদেশের মতো একটা জনবহুল দেশে আমরা যত বেশি রোগ প্রতিরোধের ক্ষেত্রে যত বেশি আমরা গুরুত্ব দিতে পারবো, তত বেশি আমাদের জন্য, সবার জন্য মঙ্গলজনক।
ইয়েস, প্রিভেন্টিভ কেয়ার।
আমার কাছে আরেকটা জিনিস অসাধারণ লেগেছে যে ওনার খুব সুন্দর একটা জিম আছে এখানে। সে জিমটা খুবই আকর্ষণীয়, খুবই অসাধারণ। আমি এবং আমার কলিগ আমরা মনে করছি যে যদি আমাদের কাছাকাছি হতো আমরা নিজেরা এসে এই জিমে আসলে পার্টিসিপেট করতাম।
স্যার মাঝে মাঝে শুক্রবার আসবেন স্যার, শুক্র শনি জ্যাম থাকে না স্যার, বেশিক্ষণ লাগে না, পনেরো বিশ মিনিট লাগে আসতে।
আমি আমি আপনার এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করি। বা একটা জিনিস আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সব কিছুই, যে কোনো কিছুই আমরা করি না কেন সেটা বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত হতে হবে, হ্যাঁ?
ইয়েস, হ্যাঁ,
এবং বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত যে কোনো পদ্ধতি, সেটা প্রিভেন্টিভ হেলথ হোক অথবা যে কোনো কিছু হোক, যখন হয় তখনই সেটা আসলে সত্যিকার অর্থে মানুষের জন্য কল্যাণকর হয়।
জি স্যার,
আমি বিশ্বাস করি ডক্টর জাহাঙ্গীর কবির উনি যেসব ইনিশিয়েটিভগুলো নিয়েছেন সেগুলো বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত পদ্ধতিতেই সাধারণ মানুষের কাছে পৌঁছাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
এবং স্যার আরেকটু আপনাকে এত সহজে ছাড়ছি না, সেটা হলো প্রিয় দর্শক আমি কয়েকটা কথা না বললেই নয়। তো স্যার যখন আমাকে কালকে ডাকলেন তো আমি গেলাম, কিন্তু স্যারের কথা শুনে খুব মুগ্ধ হলাম। উনি চাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো উনি অনেক জ্ঞানী গুণী, অনেকের সঙ্গে ওনার পরিচয় হয়েছে, অনেক স্টুডেন্ট তারা তৈরি করেছেন, মানুষ গড়ার কারিগর, কিন্তু এই সাধারণ আপামর জনসাধারণের জন্যে ওনার পার্টিসিপেশন কি, উনি এবার নিজেকে প্রশ্ন করছেন। এবং উনি চাচ্ছেন যে সাধারণ মানুষের জন্য একটা পার্টিসিপেশন যেন তার জীবনে রেখে যেতে পারেন। এক্স্যাক্ট সেই কথাটা স্যার আপনি কালকে আমাদেরকে বলেন।
দেখুন, সত্যিকার অর্থে হচ্ছে কি, আমরা যা কিছু করি না কেন, যদি সাধারণ মানুষ যদি মনে না করে যে গ্রামের প্রান্তিক পর্যায়ের একজন কৃষক দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে যদি নিজের মনে করতে না পারে, তাহলে সে প্রতিষ্ঠানের সত্যিকার অর্থে কোনো বিশেষত্ব থাকে না। তার মানে আমাদের প্রচেষ্টা থাকে সবসময় যে প্রতিষ্ঠানেই আমরা কাজ করি না কেন, যা কিছু আমরা করি না কেন, যা তা যাতে সর্বসাধারণের জন্য উপকারে আসে, সর্বসাধারণ সাধারণ মানুষ যাতে সেটাকে গ্রহণ করে, সাধারণ মানুষ যাতে সেটা নিজের করেও নিতে পারে, সেই পদ্ধতি। তো আমরা কিছু বিষয় চিন্তা করছি যাতে করে প্রিভেন্টিভ হেলথ সহ ন্যাচারাল হেলথ সহ এই বিষয়গুলোকে একাডেমিক প্রাতিষ্ঠানিক পর্যায়ে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে সেটাকে কিভাবে সব কিছু করা যায়, আমরা জাস্ট প্রাথমিক পর্যায়ে কিছু কিছু বিষয় চিন্তা করছি।
জি, প্রথম এই প্রথম ছোটোখাটো চিন্তা থেকে কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় বড় জিনিসগুলো সৃষ্টি হয়েছে।
ধন্যবাদ আপনাদের সকলকে।
আপনাদের একটু আগেও আলোচনা করছিলাম যে চিন্তা সূচনা হয়েছে, এক পা হেঁটে যে হাজার কিলোমিটার পাড়ি দিয়েছে সে প্রথম একটি পদক্ষেপই দিয়েছে। তা আমরা চাই যে বাংলাদেশের ইতিহাসে এরকম একটি পদক্ষেপ যেটা আমরা এখন নেওয়ার চেষ্টা করছি, এটা হয়তো একটা বিরাট বড় বটবৃক্ষ হবে, হ্যাঁ, একটা মহিরু হবে ইনশাআল্লাহ। আর এখানে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে স্যার যখন ভিসি স্যারের সঙ্গে আমাকে স্যার নিয়ে গেলেন, তো ভিসি স্যার একটা কথা বললেন যে ওনারা পরিচয় করাচ্ছিলেন যে ওনাকে অনেকে চিনে টিনে বা বলে আর কি, বিখ্যাত বলে, এরকম কুখ্যাত হয়তো আমি জানি না। তো বলতেছে স্যার বলতেছে যে আসলে অনেকেই বিখ্যাত মানুষ আছে, কিন্তু ওনার যে কন্ট্রিবিউশন, ভিসি স্যার এই কথা বলেছেন যে ওনার যে contribution for the humanity, for the society, তা আমরা এটা শুনে খুব ভালো লাগলো যে ভাইস চ্যান্সেলর স্যার এরকম একটা রিমার্কস দিলেন। তো এই যে আপনারা বলেন যে আপনারা কি আমাদের এই কাজে উপকৃত হচ্ছেন কিনা, সবাই বলেন।
জি, ধন্যবাদ।
তা এই যে আপনারা উপকৃত হচ্ছেন এবং এখানে যে বিনামূল্যে যে সার্ভিসগুলো আপনারা পাচ্ছেন, তো এই সার্ভিসগুলো স্যার আপনি যদি আরেকটা লাস্ট রিমার্কস হচ্ছে, এই যে এতগুলো লোক এসেছে ওনারা কিন্তু they are not paying for this session, they are not paying for doctors, nutritionist, and they are not paying for gym advice.
ধন্যবাদ। আমার আরেকটা জিনিস আমি সত্যিকার অর্থে বলতে ভুলে গেছি, খুব ভালো লেগেছে যে আমি যখন এখানে আসি তখন উনি বলছিলেন যে ওনারা এই ডক্টর সার্ভিস যেটা দেন সেখান থেকে শুরু করে এই যে লাইফস্টাইল চেঞ্জ করার জন্য যেসব সেমিনারগুলো আয়োজন করেন, যেসব ক্লাসগুলো নেন এবং এখানকার সার্ভিসগুলো প্রায় সব কিছুই হচ্ছে আপনার আউট অফ the pocket, কাউকে পে করতে হয় না, আপনাদের কাউকে পে করতে হয় না, ওনারা নিশ্চয়ই এটা ফ্রি অফ কস্ট সেটা করে থাকেন।
এটা কি সত্যি?
এটা একটা আমি
আপনারা কি দিয়েছেন এটা? হ্যাঁ।
আমি মনে করি এটা একটা অসাধারণ উদ্যোগ ওনার, যে ফ্রি অফ কস্ট সব মানুষের জন্য ইয়ে করার।
এবং স্যারকে একটু দেখান, যারা যারা এই যে diabetes মুক্ত হয়েছেন, যারা উপকার পেয়েছেন, একটু দাঁড়িয়ে স্যারকে একটু দেখান যে স্যার এই যে এরা আজকে তো বেশিরভাগ নতুন আসছে, তো এরা স্যার আগে এসেছে, এই যে ওনারা যারা ভালো হয়েছেন, ওই যে ওই পিছনে উনি আছেন, হ্যাঁ এই যে এনারা বসেন।
ও খুবই চমৎকার, দেখে দেখে ভালো লাগলো।
আর যারা আজকে নতুন এসেছেন তারা একটু হাত তোলেন। হ্যাঁ, তো এরা আজকে নতুন এসেছে, এরা স্যার বিনা ওষুধে এখন diabetes মুক্ত হয়েছে।
জি, দেখে ভালো লাগলো। জি, ও ধন্যবাদ।
আর সবাই স্যারকে আমরা একটা জোরে,
জি,
স্যার অনেক ধন্যবাদ স্যার, sir আপনাকে অসংখ্য স্যার ধন্যবাদ স্যার।
thank
স্যার, আপনার কথায় একটা প্রশ্ন জাগছে আমার মনে, সেটা হচ্ছে আপনি বলছেন যে গ্রামের প্রান্তিক কৃষক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গ্রামের প্রান্তিক কৃষকের সম্ভব না এভাবে ঢাকায় আসা।
হ্যাঁ হ্যাঁ ওকে, আমি এটা আমি আনসার করতেছি, না না আমি আনসার করতেছি এটা।
আপনারা কি বিভাগীয় পর্যায়ে এগুলো নেওয়ার জন্য কোনো চিন্তা?
স্যার উনি প্রশ্ন করেছেন যে গ্রামের লোকের কাছে আমরা কিভাবে নিব। ওই যে এখন অনেক ভিডিও টিডিও দেখেন যে ওয়াইফাই এখন গ্রামে পৌঁছে গেছে। এখন হয়েছে কি, গ্রামের প্রান্তিক কৃষকের যে সমস্যা কিন্তু আলাদা, তাদেরকে আমরা প্রাকৃতিক কৃষি কিভাবে করতে হয়, তাদেরকে যে মানে পুষ্টি সংক্রান্ত জ্ঞান দেওয়া, তাদের কিন্তু আমাদের মতো diabetes নেই, তাদের আছে বেশি পরিশ্রম করে সেভাবে খেতে পায় না। তাদের জন্যে আমাদের প্রাকৃতিক কৃষির মাধ্যমে তাদেরকে কিভাবে প্রাকৃতিক কৃষি করবে, তাদের অল্প টাকায় কিভাবে পুষ্টিকর খাদ্য গ্রহণ করবে, তাদের হাইজিন কিভাবে মেনটেন করবে, এই তথ্য উপাত্তগুলো আমরা এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অ্যাওয়ারনেস বিল্ড আপ করে, এবং স্যাররা যদি চান প্রাইমারি পর্যায়ে যারা প্রাথমিক শিক্ষকরা আছেন বা ওনাদের যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তার মাধ্যমে আমরা তাদেরকে এই শিক্ষা নলেজ যেগুলো আছে সেগুলোকে ডিস্ট্রিবিউট করার জন্য চেষ্টা করব। আর সবখানে আপনারা যেটা চাচ্ছেন শাখা প্রশাখা, আপনারা দোয়া করবেন যেন সেটা হয়। Sir thank you sir, thanks, thank you sir.
thank you.